আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভাই ও বোন, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলের প্রতি শুভকামনা রেখে আলোচনা শুরু করছি। কোরআনুল করিম আয়ত্তে রাখার জন্য, কোরআনুল করিম মুখস্থ রাখার জন্য তেলাওয়াতের ধারাবাহিকতা আবশ্যক। নিয়মতান্ত্রিক কোরআন মাজিদ তেলাওয়াত করতে হয়। তেলাওয়াতের ধারাবাহিকতা রক্ষা করতে না পারলে কোরআন মাজিদ হাতছাড়া হয়ে যায়। কোরআন মাজিদ মুখস্থ থাকে না, একটু একটু করে ব্যক্তির আয়ত্ত থেকে বেরিয়ে যায়। কোরআনুল করিমের মতো মহা নেয়ামত, এত দামি, এত মূল্যবান বস্তু আল্লাহ তাআলা যাদেরকে দান করেছেন, যারা কোরআনুল করিম আয়ত্ত করার সৌভাগ্য লাভ করেছেন, কোরআনুল করিম মুখস্থ করা করে ধন্য হয়েছেন, সেসব ব্যক্তিদের উদ্দেশ্যে আজকের আলোচনা যে কোরআনুল করিম যদি আপনি মুখস্থ রাখতে চান, ইয়াদ রাখতে চান, নিজের আয়ত্তে রাখতে চান, তাহলে আপনাকে নিয়মিত অবশ্যই কোরআনুল করিমের তেলাওয়াতের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। তা না হলে কোরআনুল করিম হাতছাড়া হয়ে যাবে। স্বাভাবিকভাবেই যে কোনো মূল্যবান বস্তু, কোনো দামি বস্তু রক্ষা করার জন্য যথাযথ যত্নবান হতে হয়, যথাযথ গুরুত্ব দিয়ে সেটাকে সংরক্ষণ করতে হয়। তা না হলে ওই মূল্যবান বস্তু হাতছাড়া হয়ে যায়। তো কোরআনুল করিমের চেয়ে দামি, কোরআন মাজিদের চেয়ে মূল্যবান বস্তু আর কি হতে পারে? সেই কোরআনকে আয়ত্তে রাখার জন্য, মুখস্থ রাখার জন্য নিয়মিত এটাকে তেলাওয়াত করব, নিয়মিত এটার চর্চা করব। যদি আমরা কোরআনকে ধরে রাখতে চাই, অবশ্যই এটা আমাকে আমাদের করতে হবে। তা না হলে অনিবার্যভাবে কোরআনুল করিম আমাদের থেকে হাতছাড়া হয়ে যাবে। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, হাদিসটি বুখারী মুসলিমে এসেছে, তাআহাদুল কোরআন ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লাহু আশাদ্দু তাফাল্লুতান মিনাল ইবলি ফি উকুলিহা আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। তোমরা কোরআনকে আয়ত্তে রাখার জন্য, কোরআনকে মুখস্থ রাখার জন্য ধারাবাহিকভাবে তেলাওয়াত করো, ধারাবাহিকভাবে এটা চর্চা তোমরা করে যাও। ওই সত্তার শপথ করে বলছি যার হাতে মুহাম্মাদের প্রাণ রয়েছে, কোরআনুল করিম রশিতে বেঁধে রাখা উটের চেয়েও অধিকতর পলায়নপর। অর্থাৎ কোরআনুল করিম যদি আমি আপনি নিয়মিত তেলাওয়াত না করি, তাহলে সে আমাদের সেনা থেকে পলায়ন করবে, আমাদের সেনা থেকে চলে যাবে। যেমন উটের সাথে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার উপমা দিয়েছেন যে উট তার মালিক থেকে খুব বেশি পলায়নপর। তার মালিক যদি তাকে কখনো ভুল করে দুর্বল রশি দিয়ে বাঁধে কিংবা কিছু সময় রশি ছাড়া রাখে, তো উট এই সুযোগকে কখনোই হাতছাড়া করে না, সে তার মালিককে ফাঁকি দিয়ে পলায়ন করে।
তো উট যতটা তার মালিক থেকে পলায়ন পর, কোরআন মাজিদ যিনি মুখস্থ করেছেন, কোরআন মাজিদ রশিতে বাঁধা উটের চেয়েও অধিক বেশি পলায়ন পর। অর্থাৎ ব্যক্তি যদি এটার ব্যাপারে উদাসীন থাকে, ব্যক্তি যদি কোরআন মাজিদ আয়ত্তে রাখার ব্যাপারে অসচেতন থাকে, নিয়মিত তেলাওয়াত না করে, তেলাওয়াতের ধারাবাহিকতা রক্ষা না করে, তাহলে কোরআন মাজিদও তার থেকে বেরিয়ে যাবে, ওই ব্যক্তির থেকে কোরআন মাজিদ হাতছাড়া হয়ে যাবে। এই সতর্কবাণী প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শুনিয়েছেন। এজন্য প্রিয় ভাইরা, আমরা যারা কোরআন মাজিদ মুখস্থ করে ধন্য হয়েছি, যেন মৃত্যু পর্যন্ত কোরআন মাজিদ আয়ত্তে রাখতে পারি, ইয়াদ রাখতে পারি এবং মৃত্যুর পরে এটার চূড়ান্ত সুফল ভোগ করতে পারি। এজন্য আমাদের কর্তব্য হবে কোরআন মাজিদ তেলাওয়াত নিয়মিত করা, নিয়মতান্ত্রিকভাবে কোরআন মাজিদের তেলাওয়াত ধরে রাখা। আল্লাহ তাআলা আমাদেরকে আমৃত্যু কোরআন মাজিদের সাথে থাকার এবং কোরআনকে তেলাওয়াত করে, চর্চা করে কোরআনের আলোয় আলোকিত হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।